বিশ্বকাপ অভিযানে আমেরিকায় team india, বিরাটের যোগ দেওয়া নিয়ে এখনও রয়েছে ধোঁয়াশা। বিশ্বকাপের জন্য ইতিমধ্যে আমেরিকায় পৌঁছে গিয়েছে ভারতীয় দল। প্র্যাকটিসে নেমে পড়েছেন রোহিত হার্দিকরা। ipl এ প্লে অফে ওঠা দলগুলির মধ্যে রিঙ্কু চাহালরাও যোগ দিয়েছেন মূল দলের সঙ্গে। কিন্তু virat kohli কবে যোগ দেবেন সেই নিয়ে এখনও রয়েছে ধোঁয়াশা। ২রা জুন থেকে শুরু হচ্ছে টি-২০ বিশ্বকাপ। ভারতের প্রথম ম্যাচ ৫ জুন আয়ারল্যান্ডের বিরুদ্ধে। তার আগে ১ জুন বাংলাদেশের সঙ্গে একটি প্রস্তুতি ম্যাচ খেলবে team india. কিন্তু বিরাট কি খেলবেন সেই ম্যাচে, এখনও তা কোনো স্পষ্ট উত্তর পাওয়া যায়নি। বাকি ১৮ জন ক্রিকেটার আমেরিকায় পৌঁছে গেলেও একমাত্র তিনিই এখনও দলের সঙ্গে যোগ দেননি। ২২শে মে ipl এলিমিনেটরে মাঠে নেমেছিলেন বিরাট। তারপর স্ত্রী অনুষ্কা শর্মা ও জাহির খানের সঙ্গে মুম্বাইয়ে নৈশভোজেও দেখা যায় তাকে। যদিও বিসিসিআইয়ের কাছে এখনও কোনো খবর নেই। তবে ipl থেকে আরসিবি বেরিয়ে যাওয়ার পর কোহলি ব্যক্তিগত কাজের জন্য বিশ্রাম নিয়েছিল ও সম্ভবত শুক্রবার দলের সঙ্গে যোগ দেবেন। তাহলে কি বাংলাদেশের সঙ্গে ম্যাচে দেখা যাবে কিং কোহলিকে? সেই সম্ভাবনা খুবই কম। এখনও একটা লম্বা জার্নির পর শনিবার বাংলাদেশের সঙ্গে ওয়ার্ম আপ ম্যাচে বিরাটকে আদৌ দেখা যাবে কিনা। ipl এ দুরন্ত ফর্মে ছিলেন আরসিবি তারকা। ১৫ ম্যাচে ৭৪১ রান করে অরেঞ্জ ক্যাপও পান। বিশ্বকাপ জিততে তার চওড়া ব্যাটে ভরসা রাখছেন দেশের ক্রিকেট ভক্তরা।